ভি এর ডগ Yeontan মারা গেল, সত্যি এটা অবিশ্বাস্য। ভি দুই ঘন্টা আগে তার একটা ইনস্টাগ্রাম স্টোরি এর মাধ্যমে জানায় তার পেট ডগ Yeontan আর নেই। আমরা সবাই জানি ইয়নতানের শ্বাসনালীতে সমস্যা ছিল, যার জন্য ইয়নতানের দুইবার অপারেশন করা হয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে তা আনসাকসেসফুল রয়ে গেছিল। বেশিরভাগ সময় তান অসুস্থ থাকতো, যার কারণে ভি নিজের কাছে ইয়নতানকে রাখতো, তার খেয়াল রাখতো, তার সম্পূর্ণ কিছু ভি করতো। ভি ভি ইয়নতানকে প্রচণ্ড ভালোবাসে। ভি কোনো পুরো ভি কেন পুরো আর্মির ফ্যান্ডম ইয়নতানকে প্রচণ্ড ভালোবাসে। এই খবর এই খবরটা শোনার পর পুরো সোশ্যাল মিডিয়াটা উলটপালট হয়ে যাচ্ছে। সকল আর্মিরাই ইমোশনাল হয়ে পড়েছে, ভিকে নিয়ে টেনশন করছে, কারণ আর্মিরা জানে ভি কারণ আর্মিরা জানে ভিয়ের কাছে Yeontan কতটা মূল্যবান, কারণ ভিয়ের কাছে Yeontan তার সন্তানের মতো ছিল। এটা বলার সময় আমার হাত পা পর্যন্ত কাঁপছে, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে Yeontan আর আমাদের মাঝে নেই। সবাই শুধু দোয়া করো আমাদের ভি যেন স্ট্রং থাকে। সাত বছরের মতো ইয়নতানকে ভি লালন পালন করেছে নিজের সন্তানের মতন। এটা সত্যি ভিয়ের জন্য অনেক বেশি কঠিন সময়। দুঃখজনকভাবে বলতে হচ্ছে ভি এটা স্টোরিতে দিয়েছিল, জানি না কেন স্টোরিটা ট্রান্সলেশন হচ্ছে না। পুরো সোশ্যাল মিডিয়াতে আমি এই নিউজটা দেখার পর আমার বলার ভাষা নেই, আমি কি বলবো, আমার এতটা দুঃখ হচ্ছে। Yeontan শুধু একটা ডগ নয়, আর্মিদের কাছে ইমোশন। তো আশা করছি ভি এই মুহূর্তে স্ট্রং থাকবে আর সবাই ভিকে সাপোর্ট করবে।